আজকের এই ভিডিওটা দেখার পর তুমি যদি সিদ্ধান্ত না নিতে পারো গেমিং কমিউনিটিতে কাকে সাপোর্ট করতে হবে আর কাকে সাপোর্ট করতে হবে না, তাহলে আমি তোমাকে বলবো যে কাউকে হ্যাকার বলা এবং না বলার অধিকার তোমার নেই। আর এই ভিডিওর লাস্টে গেমিং কমিউনিটির সবচেয়ে বড় দুজন রোস্টার অর্থাৎ I am সজীব এবং অ্যাডভান্সকে নিয়ে আমার দুইটা কথা থাকবে, সেটা কিন্তু অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবা। তো চলো আজকের এই ভিডিওটি স্টার্ট করা যাক। ওকে, ভিডিও ফার্স্টে যে ইউটিউবার প্লাস টিকটকারকে নিয়ে আমি কথা বলবো তার ইউটিউব চ্যানেল কিংবা টিকটক আইডির নাম এলিয়ান জিন। এলিয়ান জিন বেসিক্যালি একজন টিকটকার, তবে বর্তমানে সে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছে। তার টিকটক অ্যাকাউন্টে আমি একটা ভিডিও দেখলাম যেখানে AWM দিয়ে সে কিন্তু উদুম পাদুম মারতেছে আর সবগুলো নাকি হেডশট, সবগুলো হেডশট না হলেও মোটামুটি 90% যাই মারতেছে সবগুলো কিন্তু হেডে লাগতেছে। একজন মোবাইল প্লেয়ারের পক্ষে গিয়ে এইরকম টাইপের একটা গেম প্লে দেওয়া সম্ভব? ভিডিওতে মুখ জোর করে লাভ নাই, তোমাকে আমি লাইভে নিয়ে আসবো, তুমি লাইভে নিয়ে এসে র্যান্ডম যদি এরকম ভাবে তুমি মারতে পারো AWM দিয়ে হেডশট, তাহলে আমি তোমাকে মেনে নেবো। তুমি জিন পরি দরবেশ তুমি যা বলবো আমি তাতে মেনে নেবো তোমাকে। প্রথম থেকে যদিও সে স্বীকার করে না সেগুলো হ্যাক ইউজ করে গেম প্লে করতেছে, তবে পরবর্তীতে তার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার পর সে কিন্তু নিজের লাইভে সে কিন্তু স্বীকার করে নেয় যে তার অ্যাকাউন্টটা ব্যান করা হয়েছে হ্যাক ইউজ করার কারণে। চলো তার মুখ থেকে শুনবো যে এই যে গেম প্লেগুলো করতেছে হ্যাকার লেভেলের, এই হ্যাকার লেভেলের গেম।